প্রথমটার দাম কত চাইবেন? এটার দাম পঁচানব্বই। বাজার বাজার কত বলতেছে? এটা আশি বলতেছে। কত হলে দিয়ে দিবেন সর্বশেষ? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা রসুলপুর হাটে, চান্দিনা জেলার রসুলপুর হাট। বেশ সুন্দর কিছু বকনা গরু এবং ষাঁড় গরুর দরদাম জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। বেশ সুন্দর একটি শাহিওয়াল ষাঁড়, পার্সেন্টেজ অনেক ভালো, কেমন দাম যাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানবো, আশা করবো সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো।
আহ কোথা থেকে আসছেন?
ভাই বগুড়াতে বগুড়াতে আনা হয়েছে।
বগুড়া থেকে। হ্যাঁ, কয়টা গরু নিয়ে আসলেন আজকে?
গরু আনছে আটশো টাকা বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে আপনার পাঁচটা।
বিক্রি হয়েছে? কয়টা বিক্রি হয়েছে? পাঁচটা। মাশাআল্লাহ, বেশ পার্সেন্টেজ ভালো। এই গরুটার দাম কত যাচ্ছেন?
ওটার দাম পঁয়ষট্টি দিচ্ছে ভাইয়া।
পঁয়ষট্টি চাওয়া দাম। বাজারে কত বলতেছে?
এই পাঁচ পঞ্চাশ ছ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ বলতেছে। বয়সে কতদিন এটা ভাইয়া?
বয়সে বছরের নিচে
এক বছরের নিচে। দর্শক আহ পঞ্চান্ন বলতেছে বাজারে, পঁয়ষট্টি চাওয়া দাম, বছরের নিচে বয়স হবে ভাই বলতেছে। কত হলে দিয়ে দিবেন ভাই সর্বশেষ?
একবার আট পঞ্চাশ করে দিছি।
আটান্ন হলে দিয়ে দিবেন। দর্শক আর তিন হাজার হলে দিয়ে দিবে। বেশ সুন্দর এই পার্সেন্টেজে ভালো এই বকনাটি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। দাদা আর আছে এখানে আপনার?
মানে এই তিনটে আছে।
এটা এটা কত চাইবেন?
এটা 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 বাহাত্তর দিছি ভাই, ষাট হাজার, একষট্টি হাজার, আট পঞ্চাশ,
জি বাহাত্তর চাওয়া। বাজারে কত বলতেছে? ষাট একষট্টি আট পঞ্চাশ, যার যেটা খুশি বলতেছে নাকি? কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
পঁয়ষট্টি হলে বিক্রি হয়ে যাবো।
দর্শক পঁয়ষট্টি হলে দিয়ে দিবে এই গরুটি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। বেশ সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে ভাই। ঠিক আছে ভাই, আর নাই তো এখানে না?
না না
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক এদিকে আরো বেশ কিছু গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানবো, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে গরু আনছি দশটা,
বিক্রি হয়েছে?
তিনটা হয়েছে।
তিনটে হয়েছে। আজকে একটু আপনার এনে কম বিক্রি হইতেছে নাকি? অন্যদিকে বিক্রি হচ্ছে ভালো। দর্শক দশটা গরু থেকে এখন পর্যন্ত তিনটা গরু বিক্রি করছে, আরো ষাটটি গরু রয়ে গেছে। বেশ সুন্দর কয়েকটি গরু দেখা যাচ্ছে, বকনা সাইজের। আমরা এই গরুটির দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। ভাই প্রথম গরুটার দাম কত চান?
দাম চাই পাঁচ পঞ্চাশ,
বাজারে কত বলে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে। কত হলে দিয়ে দিবেন? পাঁচচল্লিশ। দর্শক বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে বকনাটি। বয়সে কতদিন ভাই এটা? আট মাস। আর সর্বশেষ কত হলে দিবেন বলছেন? পঁয়তাল্লিশ। বিয়াল্লিশ বলতেছে দর্শক, দুই তিন হাজারের জন্য অপেক্ষা করতেছে। ভাই এটা একটু বডি ফিটনেস ভালো, এটার দাম কত চাইবেন?
দাম চাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বাজারে বলছে কিছু?
বাহান্ন তিপ্পান্ন।
বাউন্ন তিপ্পান্ন বলতেছে। হ্যাঁ, কত দিয়ে দেওয়ার খেয়াল, কত হলে দিয়ে দিবেন? পঞ্চান্ন। মাশাআল্লাহ, পঁয়তাল্লিশ পঞ্চান্ন দুটো পেলাম। এরপরেরটা কত চাইবেন ভাই?
আহ পঁয়ষট্টি। বেচা বিক্রি কত? আটান্ন হলে দিয়ে দিবেন। দর্শক পঁয়ষট্টি চাওয়া, আটান্ন হলে দিয়ে দিবে। বয়সে কতদিন এটা ভাইয়া? জি পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস।
আহ পাঁচ ছয় মাস, বেশ সুন্দর পার্সেন্টেজে ভালো। দর্শক এই দুইটা বকনা দেখার মতো, আপনারা চাইলে এই ধরনের বকনা সংগ্রহ করতে আসতে পারেন। আমরা ভাইয়ের যোগাযোগের নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six two double four double nine seven five.
Zero one eight six two double four double nine seven five. হ্যাঁ দর্শক ভাইয়ের সাথে আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে, আশা করবো সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসূল পুর হাটে। দর্শক এদিকে বেশ সুন্দর কয়েকটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা গরু দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানবো, আশা করবো সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কোথা থেকে আসছেন ভাই?
আনছি ভাই রামমোহন পানি ভাড়া
আহ আপনার বাসা কোথায়?
পানি ভাড়া
পানিপাড়া। কয়টা গরু নিয়ে আসছেন?
বেড়াচ্ছি ষাটটা, দাম দাম দিয়েছি তিনটা তিনটে রয়েছে।
তিনটা। তিনটাই রয়ে গেছে। আহ কি দাম বেশি চাচ্ছেন নাকি?
দাম বেশি বলতে এক লাখ ষাট দিয়ে কিনে আনছি, নব্বই পঁচানব্বই করে দাম চাই, আশি করে কিনে আনছি।
আচ্ছা আচ্ছা, তাহলে দাম বেশি না, সত্তর মূল হচ্ছে নাকি?
তখন মূল্য সত্তর পঁচাত্তর আশি, সত্তর পঁচাত্তর আশি করে মূল্য কিনে দাম মূল্য।
দর্শক আহ গরুর দাম অনেকে বলতেছেন কম, আসলে আহ কমের কোনো কিছু নাই। এখানে ওনারা যা দিয়ে কিনতেছেন তা দিয়ে বিক্রি করতেছে, কারণ এখানে মূল টাকা পাচ্ছে না। ভাই এই প্রথমটার দাম কত চাইবেন? এটা দাম পঁচানব্বই। বাজার বাজার কত বলতেছে এটা? আশি বলতেছে। কত হলে দিয়ে দিবেন সর্বশেষ? পঁচাশি হলে দিয়ে দিবেন। দর্শক পঁচানব্বই চাওয়া, পঁচাশি হলে দিয়ে দিবে। বয়স কতদিন দাদা এটার? ছয় সাত মাস। বেশ সুন্দর হাইট সম্পূর্ণ একটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা গরু। এটা কত চাইবেন ভাইয়া? এক রেট। বয়সও কি সেম নাকি? দর্শক প্রায় সেম সেম বয়সে। এটা মনে হচ্ছে একটু ছোট। এটা পঞ্চান্ন বলতেছে, আপনি কত হলে দিবেন?
ষাট বাষট্টি
ষাট বাষট্টি হলে দিয়ে দিবে। দর্শক পঞ্চান্ন বলতেছে, ষাট বাষট্টি হলে দিবে। বয়স কতদিন এটা ভাই?
ভাড়া কিনে।
আহ তাহলে সঠিক বলতে পারবেন না। সুন্দর কথা বলছে ভাই। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। দর্শক আমরা আরো কিছু শাহিওয়াল বকনা যেগুলো আছে ওইগুলো দেখাবো আপনাদেরকে। অনেক গরু আছে, অনেক আমদানি, কিন্তু বকনা বেচা বিক্রি একটু কম হচ্ছে, আমদানি অনেক। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসূল পুর হাটে।